ভারতের দু একটা রাষ্ট্রের সাথে ছিল, সেগুলি চালু হয়েছে। যেমন ঢাকা কলকাতা রেল যোগাযোগ, প্যাসেঞ্জার রেল, আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া প্যাসেঞ্জার ট্রেনের যোগাযোগ, শিলিগুড়ির সাথে একটা প্যাসেঞ্জার ট্রেনের যোগাযোগ ঢাকা পর্যন্ত, এগুলি আগের, নতুন করে চালু হয়েছে। নতুন করে চালু হয়েছে ফেনী ব্রিজ, নতুন করে চালু হয়েছে মোংলা এবং চিটাগং পোর্ট ভারতীয় ব্যবহারে। ভারতকে আপনাদের মনে রাখতে হবে, আমি ওনার কথার সাথে একটু অ্যাড করতে চাই, সেটা হলো যে পাক ভারতের উপমহাদেশের এই বাংলাদেশ বা আগের পূর্ব পাকিস্তান, পশ্চিমবঙ্গ এবং আরো কিছু অংশ এলাকা নিয়ে একটা গ্রেটার বেঙ্গল ছিল একসময়। এবং এই গ্রেটার বেঙ্গলে আমাদের পূর্বপুরুষরা অনেকে বসবাস করেছেন। আজ এরকম অনেক আছে যে বাংলাদেশে জন্ম, সে ওয়েস্ট বেঙ্গলে আছে, বা ওয়েস্ট বেঙ্গলে জন্ম, তারা এখন বাংলাদেশে আছে পার্টিশনের কারণে। কাজেই তাদের সাথে আমাদের ভারতীয়দের একটা অংশের সাথে, যারা সাধারণভাবে বাংলা ভাষাভাষী, তাদের সাথে আমাদের একটা সামাজিক যোগাযোগ আছে এবং সামাজিক একটা আত্মীয়তা আমাদের আছে। আমরা যদি একসাথে জীবন চালাতে পারি, তাহলে সেটা খারাপ না, কিন্তু সেটা শান্তিপূর্ণ হতে হবে, সেটা কোনো ভয়ের কারণে যেন না হয়, সেটা থেকে নতুন কোনো ভীতি যেন সৃষ্টি না হয়, এইটা হলো দেখার বিষয়। আর আরেকটা হলো যে আমরা উভয়ে যাতে লাভবান হই। আমি অবশ্যই দিল্লির সাথে কোনো আত্মীয়তা করতে চাই না। আমরা উর্দু স্পিকিংদের এখান থেকে বিদায় করেছি। আমি মনে করি গ্রেটার বেঙ্গল থেকে হিন্দি স্পিকিংদের বিদায় করলে আমরা শান্তিতে থাকবো। সেটা একটা অন্য পার্সপেক্টিভ, অন্য একটা বিষয়, ওখানে যাচ্ছি না, আমরা এখানেই থাকি। নতুন করে হঠাৎ কেন এই ট্রানজিট বা করিডোর ইস্যুটা এত ব্যাপক আলোচনার মধ্যে আসলো, সেই জায়গাটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এটার সাথে বর্তমান যে আন্তঃরাষ্ট্রীয় ব্যবস্থা এই এলাকায়, সেটা জড়িয়ে গেছে। আজ থেকে 10 বছর আগেও আপনারা শুনবেন, Saint Martin, Siliguri corridor, China, America, Bangladesh strategy, এগুলি নিয়ে আমরা খুব একটা চিন্তিত ছিলাম না, আমরা আলাপ করতাম না। কিন্তু গত 10-15 বছরে এই বিষয়টা একটু জটিল হয়ে গেছে এবং সেখানে বাংলাদেশ ভারতের এই পেটের মধ্যে থাকার কারণে অনেকে এটাকে দুর্বলতা মনে করেন। আমি আরো অনেক আগের থেকে, আমার সেনা জীবনের কোন একটা সময় থেকে, প্রিসাইজলি 88 সাল থেকে আমি সবসময় বলতাম, ভারত বাংলাদেশের পেটের মধ্যে একটা টাইম বোম।
ভারত যদি এটার ফায়ারিং পিনটা যেখানে আছে সেখানে ভুলক্রমে পাড়া দিয়ে বসে, তাহলে ভারত শেষ হয়ে যাবে। এই টাইম বোমটার ভিতরে এক্সপ্লোসিভ ভ্যালু যেটা আছে, এটা ফুটে ওঠার যে প্রচন্ডতা হতে পারে, সেটা নির্ভর করে আমাদের উপরে। ভারত যেমন তার বিশালত্ব বা তিন দিকে আমাদের ঘেরাও করে আছে, এটা দিয়ে আমাদের ভয় দেখাতে পারে, আমাদের কিন্তু ভয় দেখানোর জায়গা আছে। আমরা চাইলে মরণপণ যদি একটা প্রতিজ্ঞা করি, ভারত যদি আমাদের সাথে সমতার ভিত্তিতে আত্মীয়তা করতে না চায়, ভারত যদি আমাদের শেখ হাসিনার মতো একজন স্বৈরাচারী শাসক চাপিয়ে রাখতে চায়, ভারতকেও আমরা উত্তর পূর্ব ভারতের রাষ্ট্রগুলি থেকে দিল্লিকে বিচ্ছিন্ন করার হুমকি দিতে পারি। সেই সক্ষমতা, এই স্ট্র্যাটেজিক সক্ষমতা আমাদের আছে, only because of our strategic location, আর কিছু না। আমাদের দুইটা আছে, একটা হলো ইন রিলেশন টু ইন্ডিয়া, একটা হলো আমাদের স্ট্র্যাটেজিক লোকেশন, আর একটা হলো আমাদের বিশাল জনবল। এটা দিয়ে আমরা ভারতের প্রতি একটা ভীষণ বিপজ্জনক বার্তা পাঠাতে পারি এবং ভারত এটা জানে। সেই জন্যই ভারত চেষ্টা করে আমাদেরকে পদদলিত করে রাখতে। আর সেখানে সম্ভব হয়েছে এইবার আসার একটাই কারণে যে আমাদের ঘরের শত্রু বিভীষণ এখন ভারতকে সাহায্য করছে। আপনারা এখন খেয়াল করে দেখেন, আমার আগের কথায় আবার ফিরিয়ে যাই। 65 সালে যেই যোগাযোগ ব্যবস্থাগুলি বন্ধ হয়ে গেছিল, সেগুলি ভারত 71-এ চালু করার চেষ্টা করে নাই, 71 পরের থেকে এই 2024 পর্যন্ত বা 2010 পর্যন্ত চালু করার চেষ্টা করে নাই। এখনো ভারত চেষ্টা করেনি, ভারতকে ছেদে দেওয়া হয়েছে না। আমাকে এই নির্বাচনে জেতাও, তোমাকে এটা এটা দিয়ে দেবো। আমাকে 14 সালের নির্বাচনে জিতালে আমি 15 সালে এসে তোমাকে আরো আরেকটা চুক্তির এই প্যাকেজ দেব। Four packages were offered to India by Sheikh Hasina. এবং একটা করে নির্বাচন উনি সফলতা পেয়েছেন ভারতের সহায়তায়, একটা করে প্যাকেজ গিয়ে উনি দিয়ে আসছেন নির্বাচনের পরে। এই ঘরের শত্রু বিভীষণ যদি আমরা চিনতে না পারি এবং একে সরাতে না পারি, ভারতের সাথে কোনো সমস্যা আমাদের সমাধান হবে না। আর একটা জায়গায় আমি সংশোধন দিতে চাই প্রফেসর সাহেবকে, সেটা হলো ইউরোপের সাথে বাংলাদেশ ভারতের তুলনা করতে আমি একমত না। এটার কারণ হচ্ছে ইউরোপের দুইটা দেশের থেকে এক দেশ থেকে বেরিয়ে আবার আমার দেশে আমি ফেরত আসি না, যে ট্রানজিট।
আছে। আমি একটা তৃতীয় দেশে যাই, ফ্রান্স থেকে লন্ডন দিয়ে ঘুরে ইটালি বা জার্মানি বা আরেক জায়গায় যাই। আমি ফ্রান্স থেকে ইংল্যান্ডের ভিতর দিয়ে ঘুরে আবার ফ্রান্সে যাই না। এখানে একটা করিডোর যেটা এইবার প্রপোজাল আসছে, যেটা আমাদের দর্শনাতে ঢুকে দিনাজপুরের ওদিক দিয়ে বেরিয়ে উত্তর পূর্ব ভারতে ঢুকবে, এইটা করিডোর, এটা ট্রানজিট না, এটা করিডোর, এটা ট্রানজিট না। সেই জন্য এবার আমরা শঙ্কিত হয়েছি। ওই যে আমার আরেকটা প্রশ্ন ছিল, কেন এখন এটা এত বড় একটা ইম্পর্টেন্স পেল? Because আমরা এইবার করিডোরে চলে আসছি, এখন ট্রানজিটে নাই। আর কলকাতার থেকে যে ট্রেনটা এবার প্রস্তাব করা হয়েছে, গুডস ট্রেন সরাসরি ঢাকার ভিতর দিয়ে পদ্মা ব্রিজ হয়ে চলে যাবে আগরতলায়, সেটাও করিডোর। এই দুইটা করিডোর এবার ভারত চেয়েছে এবং শেখ হাসিনা রাজি হয়ে আসছেন। এই দুইটা করিডোর ইউরোপে নাই, ইউরোপে শুধু ট্রানজিট আছে, এক নম্বর। দুই নম্বর হলো ইউরোপের কোন দুইটা দেশের মধ্যে তার কাটার বেড়া নেই। তিন নম্বর হচ্ছে ইউরোপের কোন দেশের বিএসএফ নাই যারা সব মাসে 15 থেকে 25 জন পাশের দেশের নাগরিককে হত্যা করে। চতুর্থ হচ্ছে ইউরোপে এমন কোন তার কাটার বেড়া নেই যেখানে একজন ইউরোপিয়ান ফেলনি ঝুলে থাকে। ভারত আমাদের সাথে যে শত্রুতাগুলি করে সেটা 100% পায়ে পাড়া দিয়ে শত্রুতা, এবং এই পায়ে পাড়া দিয়ে শত্রুতা যে করে তার সাথে বন্ধুত্বের হাত বাড়ানো খুব কঠিন। তারপরেও আমাদের প্রতিবেশী দেশ হিসেবে এবং পশ্চিমবঙ্গের অভিভাবক হিসেবে শুধুমাত্র একটা কনসিডারেশনে আমি ব্যক্তিগতভাবে মনে করি, যেহেতু পশ্চিমবঙ্গের সাথে আমাদের একটা আত্মিক সম্পর্ক আছে, আমরা গ্রেটার বাংলার লোক এবং গ্রেটার বাংলা আসাম সহ যে কোনোদিন আবার একসাথে হওয়ার স্বপ্ন আমি দেখি, সেই জন্য, শুধুমাত্র সেই জন্যে পশ্চিম বাংলার অভিভাবক ভারতবাসীর সাথে আমি একটা সমতার ভিত্তিতে আত্মীয়তা করতে রাজি, but not with the Hindi speaking Indians, যারা ওই পশ্চিমবঙ্গকেও নষ্ট করছে। এখন পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি বলছেন অন্য রাজ্যের লোক এসে আমাদের সংস্কৃতি নষ্ট করছে। পশ্চিমবঙ্গের সময় বাংলা সাইনবোর্ড সরিয়ে দিয়ে হিন্দি এবং ইংরেজি লিখতে বাধ্য করা হচ্ছে দোকানের সাইনবোর্ড, তারাও অত্যাচারিত। এখন সময় হয়েছে সমগ্র বাংলা, গ্রেটার বেঙ্গল একসাথে একরকম চিন্তা করতে। আপনার দেশ আপনার মতো থাক, আমার দেশ আমার মতো থাক। তো আসেন আমরা বাংলা যারা বলে না তাদের থেকে একটু দূরে থাকি।
মুসলিম লীগ আজকে এই আলোচনার আয়োজন করে আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন, এই জন্য ধন্যবাদ। আমি ভারতের সাথে সমতার ভিত্তিতে এবং ভয় ভীতির ঊর্ধ্বে থেকে ফেলানির লাশকে সম্মান জানিয়ে আত্মীয়তা করতে চাই, কিন্তু মাথা নিচু করে শেখ হাসিনার মতো হাঁটু পর্যন্ত কাপড় তুলে আত্মীয়তা করতে আমি রাজি নই। ধন্যবাদ।
ধন্যবাদ কর্নেল মশিউজ্জামান স্যারকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রাজপথের অন্যতম বজ্র কণ্ঠ প্রতিবাদ এবি পার্টির সম্মানিত সদস্য সচিব জনাব মুজিবুর রহমান মঞ্জু। বক্তব্য রাখছেন মুজিবুর রহমান মঞ্জু।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, শ্রোতামণ্ডলী ও গণমাধ্যমের বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। অনেক বক্তারাই বক্তব্য দিয়েছেন। এটা পরিষ্কার আমাদের কাছে যে ট্রানজিট শব্দটা একটা ছলনা, যে শব্দটা ব্যবহার করে আমাদের আসলে রেলের একটা করিডোর দেওয়ার চুক্তি বা সমঝোতা স্মারক আওয়ামী লীগ সরকার ভারতের সাথে করতে চাচ্ছে। মোটামুটি কর্নেল মশিউজ্জামান এবং তার আগে ডক্টর এ আর খান বক্তব্য আমি শুনেছি মনোযোগ দিয়ে, রাশেদের বক্তব্য শুনেছি। তবে আমার কাছে ডক্টর এ আর খানকে খুব হতাশ মনে হলো যে বাংলাদেশের রাজনীতি, মিডিয়া সবকিছু নিয়ে উনি যথেষ্ট হতাশ। উনি যেহেতু একজন শিক্ষক, আমি ওনাকে স্মরণ করিয়ে দিতে চাই, পৃথিবীর রাজনীতির ইতিহাসটাই এরকম সংগ্রাম মুখর। যারাই যেখানে বিজয়ী হয়েছেন, যারাই যেখানে নিজের স্থান গেড়ে নিয়েছেন, এই অন্ধকার কালো পথকে মোকাবেলা করে এগিয়েছেন। এই মোকাবেলা করে এগুতে পারলেই সেটাই সাফল্য। আর এই কালো অন্ধকার পথ নিয়ে হতাশাগ্রস্ত হওয়ার মধ্যে কোনো কল্যাণ নেই। সেজন্য আমাদের সবাইকে উদ্বুদ্ধ হতে হবে। আমরা জানি যে রাজনীতির যে গুরু বা আদি চিন্তক যাকে বলা হয় সক্রেটিস, তাকেও কিন্তু মৃত্যুবরণ করতে হয়েছে রাজচক্রের সেনদৃষ্টির কাছে। মুসলমানদের যতগুলো নবী রাসূল ছিলেন সবারই পথ কণ্টকাকীর্ণ ছিল। সুতরাং আমরা শুধু ঐক্যবদ্ধ হলেই আমরা আধিপত্যবাদ থেকে মুক্ত পাবো, বিষয়টা কিন্তু তেমন নয়। কারণ আমরা তো ঐক্যবদ্ধ হয়েছিলাম। 47-এ ঐক্যের পেছনে আরো 200 বছরের ইতিহাস আছে। হঠাৎ করে 47 আসে নাই।
200 বছরের পথ পরিক্রমায় এক সময় এসে আমাদেরকে 47-এ স্বাধীনতা দিয়েছিল এবং এরপরে অল্প কয়েক বছর বা অল্প দুই যুগের ব্যবধানে এসেই আবার আমাদেরকে স্বাধীনতার সংগ্রাম করতে হয়েছে। যে মুহূর্তে আমরা করিডোর নিয়ে কথা বলছি, সেই মুহূর্তে আরেকটি ঘটনা আমাদের দেশের ভেতরে ঘটে যাচ্ছে, যেটা নিয়ে আজকে মুসলিম লীগ কথা বললে আরো ভালো হতো। সেটা হচ্ছে কোটা। যে আপনারা দেখেছেন যে পাকিস্তানি বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, ঠিক দেশটাকে আবার সেই পাকিস্তানি বৈষম্যে নিয়ে যাচ্ছে কিন্তু আওয়ামী লীগ। আওয়ামী লীগের এই বৈষম্যের বিরুদ্ধে দেশের প্রত্যেকটি মানুষকে একতাবদ্ধ করার দায়িত্ব আমাদের এবং ইনশাআল্লাহ আমরা সেটা শুরু করেছি এবং করব। সাফল্যের কোনো সহজ পথ নাই, পথ অনেক কঠিন এবং আমাদেরকে আমাদের প্রতিবাদ জানিয়ে যেতে হবে এবং মানুষকে সংঘবদ্ধ করার জন্য, কারণ মানুষকে প্রথমত সংঘবদ্ধ হতে হয় মস্তিষ্কে, শারীরিকভাবে না। আমরা যতবার ঐক্যবদ্ধ হয়েছি শারীরিকভাবে ঐক্যবদ্ধ হয়েছি, মস্তিষ্কের মধ্য দিয়ে যদি ঐক্যবদ্ধ হওয়া যায় তাহলে দেখেন আমেরিকার মতো এত বিশাল 50টি রাষ্ট্র মিলে একটা রাষ্ট্র তারা কিন্তু রাখতে পেরেছে। ইউরোপীয় ইউনিয়নের মতো একটা বিরাট সীমানাহীন ঐক্য, এটাও কিন্তু মস্তিষ্ক এবং ভাব এবং চিন্তার অভিব্যক্তির ঐক্য। আমরা যে পুরো ভারতবর্ষকে শাসন করেছিলাম, আজকে ভারতের সাথে যেই বারবার যে আমাদের শত্রুতা বা বন্ধুত্বের ছলে একটা অবিশ্বাসের সম্পর্ক তৈরি হয়েছে, এর গোড়া তো অনেক আগে। সেই লক্ষণ সেনের পরাজয় আর বখতিয়ার খিলজির বিজয়ের সেই ইতিহাসের এর খুঁজলে ওখান থেকে একটা যাত্রা পাওয়া যায়, যেখানে আসলে এই ভারতবর্ষের মানুষকে মুক্তির দিশা কারা দিয়েছিল। এই ভারতবর্ষে তো আপনার মানে জাত পাতের যেই ঘৃণ্য অবস্থা ছিল, জাত পাতের যে বিভেদ ছিল, হিন্দু ধর্মটাকে একটা কুসংস্কারপূর্ণ, হিন্দু ধর্মটাকে বিকৃত করে যারা একটা, প্রত্যেক ধর্মে আপনি দেখবেন প্রত্যেক ধর্মের মূল কথা কিন্তু শান্তি, প্রত্যেক ধর্মের মূল কথা কিন্তু মানুষের প্রতি সৌজন্যতা, সাম্য, মানুষের প্রতি ভালোবাসা। আমাদের ইসলাম ধর্মকে কি আমাদের লোকেরা বিকৃত করে নাই? খ্রিস্টান ধর্মকে কি খ্রিস্টান ধর্ম যাজকরা বিকৃত করে নাই? তারা কি তাদের কিতাবকে পরিবর্তন করে ফেলে নাই? আমাদের ধর্ম নিয়ে তো আজকে যে ইয়ার খান ভাই বললেন যে 70টা দল, 76টা দল, এটা তো বাস্তবতা। আপনি একটু আবেগপ্রবণ কথা বললে এটা শেষ হয়ে যাবে না।
এর প্রত্যেকটার পেছনে কারণ আছে, এর প্রত্যেকটার পেছনে ইতিহাস আছে। তো আমরা আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটা আমাদেরকে কয়েকটা বিষয় খেয়াল করতে হবে যে আমরা গ্রামে আগে যারা এখানে বয়স্ক লোকেরা আছেন, মুরব্বী, আমাদের ফজলুল হক ভাইকেও দেখতে পাচ্ছি এখানে মুরব্বীরা আছেন, গ্রামে বেশিরভাগ সালিশ হতো আপনার প্রতিবেশীর সাথে সীমানা নিয়ে, যে আমার গাছের আম সে খেয়ে ফেলছে, বা আমার জিনিস পড়ে যাচ্ছে, বা আমার বাড়ির উপর দিয়ে সে করছে, ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তা আমাদের সবসময় সীমান্তে সালিশ ভারতের সাথেই থাকবে, যেহেতু তার সাথে আমার এই সীমারেখা। এখন প্রতিবেশী দুই ধরনের হয়, দেখবেন অনেক জায়গায় গেলে প্রতিবেশীর খুব প্রশংসা করে যে আমার বাড়িওয়ালা বা আমার প্রতিবেশী আমার এত খবর রাখে, একটা ভালো রান্না করলে আমার জন্য পাঠায়, কি বলেন ঠিক না? তার বাসায় একটা অনুষ্ঠান হলে আমাকে দাওয়াত দেয়। আমার তো এক প্রতিবেশী আছে, আমার বাচ্চাদেরকে প্রতিদিন স্কুলে নিতে যায়, সে আমার স্কুলে নিতে হয় না, কত বড় সাহায্য আমার জন্য। আবার কিছু প্রতিবেশী আছে যে সব সময় সে সব সময় তার প্রতিবেশীকে সে পেইন দেয়। আমি একবার লন্ডন শহরে গেলাম, তো আমরা লন্ডনের নিয়ম তো হচ্ছে যে আপনার বাঙালিরা তো একটু রাত করে গল্প করে খায় দায়, কিন্তু ব্রিটিশরা তো খুব তাড়াতাড়ি ঘুমায় যায়। তো আমরা তো এরকম খাচ্ছি, গল্প করতেছি, হঠাৎ দেখি যে নিচ থেকে ঠক ঠক করে আওয়াজ হচ্ছে। ওখানের ফ্লোর গুলো তো উডেন ফ্লোর। তাই বললাম কি ব্যাপার, কিসের আওয়াজ? তো বললো যে আমার প্রতিবেশী, আমরা যে আওয়াজ টাওয়াজ করতেছি সে লাঠি দিয়ে গুঁতা দিচ্ছে উপরের দিকে, যে তুমি যদি আমার ডিস্টার্ব করো আমিও তোমার কি করবো, ডিস্টার্ব করবো, তোমাদের আলোচনা যাতে গল্প সল্প যাতে করতে না পারো, ঠস ঠস করে আওয়াজ দিচ্ছে। আমার মনে হলো যে প্রতিবেশীকে যদি আপনি শান্তি না দেন, প্রতিবেশীর প্রতি যদি আপনি পীড়াদায়ক হন, আপনার প্রতিবেশীও এক সময় আপনার প্রতি পীড়া দিতে বাধ্য হবে। যেটা আজকে আমাদের অনেক বক্তার, বিশেষ করে আমাদের অনেক বক্তার কথা থেকে এসেছে। আমরাও চাইলে, আমি শরীরে ছোট হইতে পারি, আমি সাইজে ছোট হইতে পারি, কিন্তু আমিও মানুষ, আমারও স্বাধীন সত্তা আছে, আমারও ইতিহাস আছে, আমারও লড়াই করার, সংগ্রাম করার শক্তি, সাহস আছে। সেজন্য আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার। তুমি যদি আমার রাষ্ট্রের ভিতর দিয়ে করিডোর চাও, তুমি যদি আমার রাষ্ট্রের ভিতর দিয়ে অন্য জায়গায় যাইতে চাও, আমি তখনই তোমাকে যাইতে দিব যখন তুমি আমাকেও অন্য জায়গায় যাইতে দিবে। আমাকে ভুটান যাইতে দিতে হবে, আমাকে নেপাল যাইতে দিতে হবে। দেখেন, আওয়ামী লীগের লোকেরা লেখাপড়া না করতে করতে এত অশিক্ষিত হয়ে গেছে। আপনি যখন ওদের সাথে কথা বলবেন, ওরা বলবে হ্যাঁ আমরা ট্রেন তো আমরা নেপালেও দিব, ভুটানেও দিব।
ভুটানের ট্রেন লাইন আছে? ভুটানে তো ট্রেন লাইনই নেই। নেপালে তো সব পাহাড় পর্বত, ট্রেন যাবে কোন দিক দিয়ে? শেখ হাসিনা বলতেছে যে ইউরোপ যেরকম করে আমরাও করব, যেটা মহিষুজ্জামান ভাই খুব ভালো করে বলছেন। আমি একবার ইটালি থেকে সুইজারল্যান্ড গেলাম, অনেক লম্বা, মিলানো থেকে গাড়িতে করে যাচ্ছি, হাই স্পিডে চলতেছে গাড়ি হাইওয়েতে, আমার ঘুম এসে গেছে। তো ঘুম এসে যাওয়ার পর আমার বন্ধু যে ড্রাইভ করতেছে সে আমাকে বলতেছে, তুমি যদি এরকম ঘুমাও তো আর দেখবা কি, সুইজারল্যান্ড আসছে দেখো, ঘুমাইলে তো দেখবা না কিছু। আমি বললাম, কখন সুইজারল্যান্ড আসলো? বলতে আমরা তো ক্রস করে ফেলছি বর্ডার। তখন ইমিগ্রেশন বলছে তোমার পাসপোর্ট আমি দেখাইছি, ওরা চেক করে ছেড়ে দিচ্ছে। বুঝতে পারছেন? এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে চলে যাচ্ছে, তাদের মুদ্রা অভিন্ন, তাই না? তো শেখ হাসিনা এতটুকু পর্যন্ত জানে না যে ইউরোপের সাথে ইউরোপের সংযোগটা কিসের। তুমি আমাকে চারিদিক থেকে কাঁটাতারের ঘেরাও দিয়ে রাখছো, তোমার গুলিতে আমার ফেলানি ঝুলে থাকে, তোমার পানিতে আমার শহর সয়লাব হয়ে যায়, তোমার দেশের পাঠানো ফেন্সিডিলে আমার যুবক আসক্ত হয়ে দিনের পর দিন আমার যুব শক্তি ধ্বংস হয়ে যায়, আর তুমি আমার কাছে একতরফা ভাবে ট্রানজিটের নামে আমার রাষ্ট্রের সার্বভৌমত্ব খতম করবা। হ্যাঁ, তুমি চাইতেই পারো, যেহেতু তুমি ভালো প্রতিবেশী নও। ভারত শুধু বাংলাদেশের কাছে খারাপ প্রতিবেশী, প্রত্যেকটা রাষ্ট্রের কাছে সে খারাপ প্রতিবেশী। এটা ভারতীয় জাতির জন্য দুর্ভাগ্য। আমরাও তো একসময় ভারত জাতির, ভারতবর্ষের অধীন ছিলাম, কিছুটা টান তো আছে, কি বলেন, আছে না? কিছুটা ভালোবাসা তো আছে। ইতিহাস পড়তে গেলে এখনো তো দিল্লির মসনদের ইতিহাসই পড়ি আমরা। এখনো তো দিল্লির রাজা বাদশাদেরকেই নিজেদের সেই বাদশা হিসেবেই বলতে ভালো লাগে। সেই জন্য বলি, তোমরা ভারতকে নষ্ট করেছো, যারা ভারতকে গত 50, 70, 80 বছর ধরে নেতৃত্ব দিয়েছে। কারণ এই অঞ্চলে তোমরাই সবার প্রিয় থাকার কথা, তোমরাই সবার প্রাণের বন্ধনে থাকার কথা। সেই জন্য আমি ভারতবাসীর প্রতি ঘৃণা নয়, বরং করুণা দেখাতে চাই। ভারতবর্ষের মানবতাবাদী মানুষ আছে না ভাই? ভারতবর্ষে ভালো মানুষ আছে না? 20 কোটি মুসলমানই তো আছে। সুতরাং আজকের এই ছোট অনুষ্ঠান থেকে আমি অনেক বড় করে ভারতবাসীকে বলতে চাই, তোমাদের রাষ্ট্রের ওই ঘৃণ্য, ওই কাপুরুষদের বিরুদ্ধে তোমরা ঐক্যবদ্ধ হও, আমরা তোমাদের সাথে আছি। ভারতের ওই কাপুরুষ শাসকদের বিরুদ্ধে তোমরা ঐক্যবদ্ধ হও।
তোমাদের দেয়ালের লিখন পড়তে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্ট্রেলিয়া ভারতের খেলায় বাংলাদেশের মানুষ কেন, লক্ষ লক্ষ মানুষ কেন অস্ট্রেলিয়াকে সাপোর্ট করে? আমার বেডরুমে বসে বাচ্চা জিজ্ঞেস করতেছে, তোমরা অস্ট্রেলিয়াকে কেন সাপোর্ট করো? অস্ট্রেলিয়ার 5টা প্লেয়ারের নাম বলো তো। জিজ্ঞেস করেন, বাংলাদেশের কোন লোক অস্ট্রেলিয়ার 5টা লোকের 5টা প্লেয়ারের নাম ভালো করে 90-95 ভাগ লোক বলতে পারবে না। কিন্তু ভারত অস্ট্রেলিয়ার খেলায় এসে অস্ট্রেলিয়াকে সাপোর্ট করে। এক কারণ হচ্ছে ভারতকে বিরোধিতা করা। আমরা তো চাই না, আমরা তো চাই প্রতিবেশীর সাথে আমাদের একটা সুসম্পর্ক থাকুক। আমরা তো চাই আমাদের 10 পুরুষ আগে খুঁজলে দেখা যাবে কেউ না কেউ ভারত লেখাপড়া করছে, আমাদের বাবারা যারা ভারতে ব্যবসা বাণিজ্য করছে থাকছে, ওই যে বলছেন আমাদের পূর্বপুরুষদের বাসা বাড়িও তো পাওয়া যাবে। সুতরাং আমরা বলবো ইতিহাসের সময় এসেছে, প্রত্যেক জাতির মধ্যে একটা পুনর্মূল্যায়ন থাকে, পুনর্মূল্যায়ন করতে হবে। আমরা যদি এশিয়ায় শক্তিশালী হই, ভারতের 100 কোটি মানুষ, আমাদের 20 কোটি মানুষ, চীনের আরো 150 কোটি মানুষ, সারা পৃথিবীতে সারা মানুষ এই আমাদের জায়গাতে আছে। বাংলাদেশের জায়গা থেকে কেন আমরা বাংলাদেশ, ভারত, চায়না, শ্রীলঙ্কা, মালদ্বীপ, যে কথাটা কে যেন বলেছিলেন যে জিয়াউর রহমান এই স্বপ্নটা দেখেছিলেন যে আমরা এই অঞ্চলকে নিয়ে একটা শক্তিশালী অর্থনৈতিক রাজনৈতিক একটা শক্তি আমরা কেন করতে পারি না। সুতরাং আমি বলবো যে চিন্তার ঐক্যটা গুরুত্বপূর্ণ, মেধার ঐক্যটা গুরুত্বপূর্ণ। এই চিন্তার গুরুত্বপূর্ণের জায়গায় এই ধরনের ছোট ছোট প্রোগ্রাম, এই ধরনের ছোট ছোট আলোচনা আমাদেরকে খুলতে হবে, এই ধরনের আলোচনা আমাদেরকে তৈরি করতে হবে। আমরা এখান থেকে স্পষ্ট করে আজকে বলে দিচ্ছি যে ট্রানজিটের নামে কৌশলে যে আমাদের সার্বভৌমত্ব ধ্বংস করে যেই করিডোর দেওয়ার স্বপ্ন দেখা হচ্ছে, বাংলাদেশের মানুষ এটাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করছে এবং আমরা শতসত্যের বিরুদ্ধে আমাদের এই লড়াই আমরা চালিয়ে যাব, যেটা অতীত ইতিহাস আমরা চালিয়ে গেছি। এই লড়াই থামবে না, এই লড়াই চলবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কোটার নামে যে বৈষম্য, কোটার নামে যে পাকিস্তানি বৈষম্য বাংলাদেশে চালু করার চেষ্টা করা হচ্ছে, কোটা যদি চালু করা হয়, পাকিস্তানি বৈষম্য যদি চালু করা হয়, তাহলে আরেকটা ৭১ অনিবার্য এবং আরেকটা মুক্তিযুদ্ধ আমরা ডাক দিব এবং সেই যুদ্ধের সংগ্রাম শুরু হবে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা যে আমাদের দ্রব্যমূল্য, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব এই দুর্নীতির করার দাসে আওয়ামী লীগ এই যে আমাদেরকে আজকে বাংলাদেশে আমাদেরকে মানে একটা শোষণের মধ্যে রেখেছে, এই শোষণের বিরুদ্ধে আমরা এই লড়াইটাকে, এই সার্বভৌমত্ব রক্ষার লড়াইটার জন্য খুব শীঘ্রই আমরা রাজপথে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নামবো। সময়টা আসতে অপেক্ষা করেন, ইনশাল্লাহ আগামী এক মাসের মধ্যে সেটা আপনারা রাজপথে দেখতে পারবেন। সবাইকে আগামী ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর আলহাজ মোহাম্মদ ফজলুল হক। বক্তব্য রাখছেন আলহাজ মোহাম্মদ ফজলুল হক।